তৃণমূল প্রার্থী ভূমিকের সঙ্গে সন্দেশখালীর যোগের প্রমাণ তুলে ধরে বৃহস্পতিবার দুপুরে টুইট করেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং টুইটে উল্লেখ ওএনজিসি এনজি ফান্ডের টাকায় কিছু জিনিস দান করা হয়েছিল সন্দেশখালীর একটি স্বেচ্ছাসেবী সংস্থা মা সারদা ওমেন অ্যান্ড রুরাল ওয়েলফেয়ার সোসাইটিকে ওই স্বেচ্ছাসেবী সেই জিনিসগুলি আবার নৈহাটি পুরসভার হাসপাতাল মাত্র সদনকে প্রদান করেছে এদিন বিকেলে হালি শহরে ভোট প্রচারে বেরিয়ে বিজেপি প্রার্থী সিং দাবি করেন সার ফান্ডের মাধ্যমে সন্দেশখালীর মা সারদা ওয়েলফেয়ার সোসাইটিকে কিছু সামগ্রী দান করেছে কিন্তু ওই ওয়েলফেয়ার সোসাইটি রাজ্যের কোনো সরকারি হাসপাতালকে না দিয়ে নৈহাটির মাতৃসদন হাসপাতালকে প্রদান করেছে এতেই নৈহাটির সঙ্গে সন্দেশখালী যোগের প্রমাণ ধরা পড়েছে বিজেপি প্রার্থীর অভিযোগ নৈহাটি পুরসভার মাতৃসদন হাসপাতাল রোজগারের একটি কেন্দ্রে পরিণত হয়েছে ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট সত্যি কথা বলেছি ওএনজিসি এটা ফান্ড দিয়েছে যাকে বলা যায় ডেভেলপমেন্টের ফান্ড ওএনজিসি 2% যে যে गवर्नमेंट এজেন্সি কোম্পানিগুলো থাকে ওটা সিএসআর ফান্ড বলা যায় ওই ফান্ডের অ্যালটমেন্ট পেয়েছে কে সন্দেশ খালি থেকে একটা কোম্পানি সে কোম্পানি এখানে মাতৃ সদনকে সাপ্লাই করেছে তার মানে বুঝতে পারছেন ডাল মে কুছ কালা হ্যায় ওলেকা যে মা সরদা সন্দেশখালি মা সরদা ওমেন ওয়েলফেয়ার यस মা সরদা সন্দেশখালি আ ওয়েলফেয়ার ওমেন ওয়েলফেয়ার কি আমাদে মাদের ওয়েলফেয়ার ওখানে কি ভয় করছিল শেখ সাহাজানা শিবু হাজরা apna সবাই জান পার্টির সাথে সন্দেশখালি বুড়া যোগ সদস্য তো আমি তো আস্তে আস্তে ছাড়ছি আর ও রেড करू সন্দেশখালি ব্যাপারে ইনিও যাবেন আবার আবার কিছু স্টেট ইন্টারেস্ট স্টেট রাজ্য সরকার স্টেট गवर्नमेंट হসপিটাল করতে দেবেন না এখানে রোজগার আছে এখানে ও ওনার সব লোকেরা রোজগার করে 10 টাকা বাইরে যেটা ওষুধের দাম ওখানে 30 টাকা লাগে এখানে সব নার্সিং হোমকে বলে দেওয়া হয়েছে তোমরা এখানে ভর্তি নেবে না সব মাতৃ সদনে এ করতে হবে সব ডাক্তারদেরকে ভয় দেখিয়ে ওখানে ওখানে নিয়ে আসা হয় ওখানে রোজগারের জায়গা তৈরি করা হয়েছে O <laughs> थोरा साइदो <boutorn> <Wheelonents> <global Yeah! play servir> Thank <laughs> you.